আলহামদুলিল্লাহ ভাই, আজকে আরেকটি গাড়ি বিক্রি করলাম। দেখেন এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়েছে আপনার ঢাকা চৌরাস্তা ওইদিকে বিক্রি করা হয়েছে। ভাই কিন্তু আসে নাই, ভাই ফুল টাকা পেমেন্ট করে দিয়েছে আমার নাম্বারে। ভাই কিন্তু আসে নাই। দেখেন এই পিক আপের মাধ্যমে কিন্তু চলে যাবে আমাদের কাঙ্ক্ষিত বউ গাড়ি। কয় টাকা বিক্রি করছি তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো। দেখেন এই পিক আপ দিয়ে চলে যাবে আমাদের গাড়ি, কিন্তু 3-3 চেসিসের গাড়ি, 3 ইঞ্চি চেসিসের গাড়ি। আপনারা দেখে নেবেন, মাপ দিয়ে দেখে নেবেন। সবচেয়ে ভালো হয় আইসা দেখে নিলে। দেখেন কত টাকা বিক্রি করা হয়েছে, আরও কি কি গাড়ি আমার কাছে আছে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে যাতে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি ভাই। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ 4টি গাড়ি বিক্রি করছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আজকেও 4টি গাড়ি বিক্রি করছি, আমার জন্য দোয়া করবেন। আরেকটি গাড়ি ভিডিও পাবেন, সে কিন্তু অল ফ্যামিলি সহ আসছে, অনেক দূরে থেকে আসছে, সে বিদেশ থেকে কনফার্ম করছে, তার ছেলের জন্য গাড়ি কিনে দিয়েছে, ওই ভিডিও কিন্তু পাবেন। দেখেন এই গাড়িটা কিন্তু খুব অল্প টাকায় বিক্রি করা হয়েছে, ব্যাটারি ছাড়া শুধু বডি, শুধু বডি কয় টাকা বিক্রি করা হয়েছে সব কিন্তু আপনারা জানতে পারবেন। যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় যোগাযোগ করবেন। দেখেন এই যে আরেকটি গাড়ি কমপ্লিট করা হইতেছে, ইসিট করা হইতেছে। দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি। যদি কেউ ময়ূরপঙ্খী গাড়ি কিনতে চান তাও যোগাযোগ করবেন। আমাদের ময়ূরপঙ্খী গাড়ি যদি শুধু কেবিন নিতে চান তাও নিতে পারবেন, যদি বডি নিতে চান তাও নিতে পারবেন, যে কোনো অবস্থায় নিতে পারবেন। আর অনেক গাড়ি ক্লিয়ার করা হইতেছে। যারা 5 সিটের গাড়ি কিনতে চান, 5 সিটের বউ গাড়ি কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এই 5 সিটের বউ গাড়ি রেট কিন্তু একই, কিন্তু ডিজাইন দেখেন সামনের ডিজাইন কিন্তু আলাদা। 5 সিটের বউ গাড়ি খুব আকর্ষণীয় গাড়ি। দেখেন আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। এ দেখেন ময়ূরপঙ্খী গাড়ি আরেকটি গাড়ি ক্লিয়ার করা হইতেছে, 6টি গাড়ি অর্ডার আছে, আরেকটি গাড়ি ক্লিয়ার করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের গাড়ি খুব চাহিদা, খুব চাহিদা, ময়ূরপঙ্খী গাড়ির চাহিদা আরও বেশি, বউ গাড়ির চাহিদাও বেশি। আজকে কিন্তু 2টি বউ গাড়ি বিক্রি করা হয়েছে, একটি ময়ূরপঙ্খী গাড়ি বিক্রি করা হয়েছে, একটি এস পাওয়ার গাড়ি বিক্রি করা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আরও কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন। এ দেখেন পিক আপের নাম্বার যেহেতু আপনার আসে নাই, আপনার বড় ভাই আসে নাই, গাড়ির সাথে আসে নাই, এই কারণে কিন্তু আপনার পিক আপের নাম্বারটা সহ তুলে ধরলাম। দেখেন আকর্ষণীয় গাড়ি, আমাদের গাড়ি কতটা নিখুঁতভাবে কাজ করা দেখলেই বুঝতে পারবেন, কতটা সুন্দর ডিজাইন দেখলেই কিন্তু বুঝতে পারবেন।
আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে দেখেন আপনার হয়তো বা টাকা পয়সা লাগবে না, কিন্তু যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু কিন্তু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে। সাবস্ক্রাইব করে রাখলে অতি প্রথম ভিডিও কিন্তু আপনার কাছে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে বলে যাবেন আসলে আপনাদের চাহিদাটা কীরকম, কীরকম কোয়ালিটি গাড়ি চান তাও কিন্তু বলতে পারেন। সব ধরনের গাড়ি কিন্তু আমরা তৈরি করে থাকি, আমরা নিজস্বরাই কাজ করি, আমার বড় ভাই, ছোট ভাই, এমনকি দুইটা মিস্ত্রি সহকারে আমি সহকারে কিন্তু কাজ করে থাকি। আসলে কষ্ট করলে কিষ্ট মিলে, এটা কিন্তু সবাই বলে। কষ্ট করতে হবে, যতদিন প্রাণ আছে ততদিন কষ্ট করতে হবে। দেখেন এই যে এই গাড়িটি বিক্রি করছি, ব্যাটারি তোলা হইতেছে আজকে। দেখেন বউ গাড়ি কিন্তু দুইটা বিক্রি করা হয়েছে, বউ গাড়ি দুইটা বিক্রি করা হয়েছে। আর আপনার পঙ্খিরাজ গাড়ি একটি গাড়ি বিক্রি করা হয়েছে, আরও গাড়ি তৈরি করা হইতেছে, দেখতেই পাচ্ছেন পঙ্খিরাজ গাড়ি। এটা সোনার গাড়ি, সোনা, এটা কিন্তু সোনা দিয়ে গড়া গাড়ি, দেখতেই পাচ্ছেন সব সোনা, স্বর্ণর গাড়ি দেখতেই পাচ্ছেন। যদি স্বর্ণর গাড়ি কিনতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমার কাছে অসংখ্য গাড়ি আছে, এস পাওয়ার, সেনা কল্যাণ, মিশু, পুরাতন, নতুন পুরাতন সব ধরনের গাড়ি কিন্তু আমি বিক্রি করে থাকি। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। দেখেন এই যে গাড়ি ক্লিয়ার করা হইতেছে, এখন কিন্তু চলে যাবে, এখন কিন্তু ঢাকার উদ্দেশ্যে চলে যাবে আমাদের বউ গাড়ি। দেখেন ময়ূরপঙ্খী গাড়ি, আকর্ষণীয় গাড়ি, অল্প টাকায় কিন্তু বিক্রি করি। ব্যাটারি সহ ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,45,000। আর যদি আপনারা ইজি বাইক ছোটো ব্যাটারি দিয়ে নিতে 1,32,000 টাকা। ইজি বাইক ছোটো ব্যাটারি দিয়ে নিলে কিন্তু 1,32,000, ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে নিলে 1,45,000 টাকা। আর এই যে দেখেন বউ গাড়ি যদি কেউ নিতে চান, যদি ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে 1,32,000 টাকা। আর ইজি বাইক ছোটো ব্যাটারি দিয়ে নিতে চাইলে 1,32,000 টাকা, 1,32,000, 1,22,000। ইজি বাইক ছোটো ব্যাটারি দিয়ে 1,22,000, ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে 1,32,000। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন আলহামদুলিল্লাহ, অটো ক্রয় বিক্রয় প্রোপাইটার মোহাম্মদ সুমন মিয়া। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আনতে। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।